হাজারদুয়ারি, ঐতিহাসিক হাজারদুয়ারি যাকে বলা হয়। আগে এইখানে বাংলা, বিহার, উড়িষ্যার সুপ্রিম কোর্ট খ্যাত ছিল, এখানে বিচার কার্যালয় হইতো, হাজার বিচারই বলা হইতো এটাকে। এখন হাজারদুয়ারি নামে পরিচিতি পেয়ে গেছে। পরিবেশটা অনেক সুন্দর। মুর্শিদাবাদে যে আসবেন এটা না দেখলে আপনার মুর্শিদাবাদ আসাটাই বৃথা যেন।
এটা ইমামবাড়া,
এটা হচ্ছে ইমামবাড়া,
বিশেষ দিনে খোলা হয়।
বিশেষ দিনে খোলা হয়, মহরমের দশ তারিখে খোলা হয়, আট ছয় সাত আট নয় দশ এই কয়টা দিন খোলা হয়। এটা সেই বিখ্যাত কামান, যে কামানটির কারণে শত শত নারীর গর্ভপাত হয়ে গেছিল, ছেলেরা এবং মেয়েরা কানে বয়রা হয়ে গেছিল। এটা যখন প্রথম ব্যবহার করা হয়েছিল তারপর থেকে এটা আর কোনোদিনই ব্যবহার করা হয় নাই।
বাচ্চা মারা গিয়েছিল,
ধন্যবাদ।
বাচ্চা বালি কামান।
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঐতিহাসিক সেই সুন্দর জায়গাটি, যে জায়গাটি আপনারা বারবার আসতে পারেন এবং মুর্শিদাবাদের স্মৃতি বিজড়িত নবাব সিরাজের স্মৃতি বিজড়িত জায়গাটি। ধন্যবাদ সবাইকে।